একদিকে বিচারের দাবিতে আপনারা রাজপথ উত্তপ্ত করে রেখেছেন, আরেক দিক দিয়ে তার ফ্যামিলিকে চাকরি দেয়া হচ্ছে, প্লট দেয়া হচ্ছে, অর্থ দেয়া হচ্ছে। বিষয়টা সাংঘর্ষিক হয়ে গেল না?
হ্যাঁ, শুধুই শরীফ ওসমান হাদির ক্ষেত্রে না, বাংলাদেশের অন্যান্য যে সকল শহীদদেরকে আমরা চিনি, যারা আসলে খুবই জনপ্রিয় হয়ে উঠেছিল, তাদের নিয়েও যখন কথা বলতে গেছি আমরা, তাদের পরিবারকেও কিন্তু ঠিক একইভাবে অর্থের প্রলোভন দেখিয়ে কিংবা চাকরির প্রলোভন দেখিয়ে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এই সরকার। তো আমি মনে করছি শরীফ ওসমান হাদির ক্ষেত্রে আসলে সেম জিনিসটাই হয়েছে।
শরীফ ওসমান হাদির ভাই কোন কোটায় চাকরি পেয়েছে?
আমি মনে করি তার ভাইয়ের যে মৃত্যু হয়েছে, শহীদ হয়েছে, এরকম একটা কোটা দিয়ে বা সুপারিশ করে এই সরকার তাকে চাকরিটা দিয়েছে।
যে ভাই এই কয়েকদিন আগে বলেছে যে আমার ভাইকে হত্যা করেছে এই সরকার, সেই ভাইকে সরকার চাকরি দিয়ে তার মুখ বন্ধ করেছে। সেই ভাইয়ের ফ্যামিলিকে কোটি টাকা দেয়া হয়েছে, সেই ভাইয়ের ফ্যামিলিকে প্লট দেয়া হয়েছে। তাহলে আপনারা যে গলা ফাটাচ্ছেন কেন, কার জন্যে?
আচ্ছা, এখানে জুলাই আন্দোলনের একটা বক্তব্য আমি আপনাকে বলতে চাই। একটা পুলিশ যখন গুলি করছিল তখন তার সাথে থাকা আরেকটা পুলিশ বা কনস্টেবল হয়তো বলছিল যে স্যার গুলি করি একটাই যায়, বাকিটি মরে না, এই কথাটা বলেছিল। তা আমি বলতে চাই যে শরীফ ওসমান হাদি সহ বাংলাদেশের যে সকল শহীদদের পরিবারকে এরকম অর্থ কিংবা চাকরির প্রলোভন দেখিয়ে এই সরকার ধামাচাপা কিংবা চুপ করে দমিয়ে বসিয়ে রেখেছে, তাদের এক একটা ফ্যামিলির জন্য কিন্তু আসলে আমরা যারা রাজপথের যোদ্ধারা আছি আমরা কিন্তু দমে যাচ্ছি না। তাদেরকে হয়তো প্লট দেখিয়ে কিংবা চাকরি দিয়ে তাদেরকে চুপ করিয়ে দিয়েছে। আমরা যারা জুলাই যোদ্ধারা এতদিন শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে রাজপথে ছিলাম, অবশ্যই আমরা তো অবশ্যই থাকবো। এবং আমি মনে করি যে কেবল একটা ফ্যামিলির জন্য না, এই যে এই একটা ফ্যামিলি চুপ করার মাধ্যমেও বাকি হাজার হাজার ফ্যামিলি যে জাগ্রত হচ্ছে, এর মাধ্যমে আমি মনে করি এটা আমাদের ব্যর্থতা না, বরং ঐক্যবদ্ধতা। এবং এই ঐক্যবদ্ধতা আরও দীর্ঘদিন জারি যদি থাকে, আমি মনে করি শরীফ ওসমান হাদি হত্যার বিচারও হবে।